আজকে মুই নিয়ে আসছং আলুর দমের রেসিপি। তো দণ্ডবাদ সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। মুই এটা কিছু নতুন আলু সিদ্ধ করিয়ে নিয়ে নিছ, সিদ্ধ করিয়ে সেগুলোকে ডুম ডুম করে কাটি নিছ। আর মশলার জন্য নিছ রসুন, আদা, কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর সঙ্গে কয়েকটা কাজু। এগুলো সব মুই একসঙ্গে মিক্সড করিয়া পেস্ট বানিয়ে নিলাম। আর এই পাশে কড়াই বসে দিছ, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াই দিম মুই সাদা তেল। তেল গরম হলে মুই এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিম হচ্ছে তেজপাতা আর গোটা গরম মশলা। এবার পেস্টটা মুই ঢালে দিলাম। এবার এটা কোনো মুই হচ্ছে দিম লবণ, সঙ্গে দিম জিরের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করিয়া একটু ভাজে নিম যতক্ষণ না পেঁয়াজের আর টমেটোর কাঁচা গন্ধটা যায়। এই পর্যায়ে দিয়ে দিম এবার সিদ্ধ করা আলুগুলা। এগুলো দিয়ে আবার ভালো করিয়া একটু কষানো হবে। এবার কষানো হয়ে গেলে হচ্ছে পরিমাণ মতো জল দিন। জল খুব বেশি একটা দেওয়ার লাগবে না, কারণ আলুগুলা আগে থেকে সিদ্ধ করা নেওয়া হয়েছে। এই মোটামুটি একটু জল দিন, যাতে গ্রেভিটারও একটু দরকার। নতুন আলু তো, তাই রসটাকে খুব তাড়াতাড়ি চুষে নিবে, আর সেটা হচ্ছে শুকনো শুকনো বেশি হলে ভালো লাগবে না। মোর কিন্তু আলুর দমটা মোটামুটি রেডি। ওই একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম একটু গরম মশলা। এই আলুর দমটা হচ্ছে পুরি, রুটি, ভাত বা হচ্ছে ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। মুই আজকে করিম হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে। তোমার যার যেটার সঙ্গে পছন্দ অবশ্যই বানিয়ে একবার খাবেন।
আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য ধন্যবাদ।
আর যারা যারা মোর চ্যানেলটা এলাং সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, মোর পাশে থাকেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন আর শেয়ার করেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।